আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমে জিন্দা হইল মুসনি হান্নানাওয়ালা রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমে নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা।
বাবা শোনো, এমনি এটার এইভাবে কইতে হইব। তোমারই প্রেমের গো রাসূল নাই যে তুলনা।
তোমার
এমনি আস্তে আস্তে।
তোমার প্রেমে
তোমারই প্রেমের গো রাসূল নাই,
তোমার প্রেমের গো রাসূল নাই যে তুলনা,
নাই যে তুলনা গো রাসূল নাই যে তুলনা। তোমার প্রেমে
দেখা দে রে শান্ত করো সাকিয়ে তো সারিয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেম কলিজায়
তোমারই প্রেমের গো রাসূল কলিজায় আঙ্গার,
কলিজায় আঙ্গার গো রাসূল কলিজায় আঙ্গার।
আর এমনি আস্তে কও। তোমারই প্রেমের গো রাসূল কলিজায় আঙ্গার।
মরণের চেহারা মুবারক দেখাইও, আকা কাছে বসে কালিমাটা পড়াইয়া দিল।
কাছে বসে কালিমাটা
পড়াইয়া দিল।
রওজা মুবারকে বারবার নিও, আকা রওজা মুবারকে বারবার নিও। মুবারক হাত তোমার কপালে
ইও,
মুবারক কদমে চুমিতে দিও। মরণে
ও সবাই
আবার এই কলিটা আবার কও। মরণে জোরে।
মরণের চেহারা মুবারক দেখাইও, আকা কাছে বসে কালিমাটা পড়াইয়া দিল।
রোজা
জানু মুবারকে বারে বারে দিও,
আকা রোজা মুবারকে বারবার নিও। মুবারক কদমে চুমিতে ও আকা মুবারক কদমে চুমিতে
দিও। দিও।
গোসল শেষে
জানা যাবে, গোসল শেষে জানা যাবে, রাইতে দিবে।
ও সবাই দিকে একটু মায়া তাকাবে।
গোসল শেষে
জানাজা যাবে রাইতে দিবে।
অসহায়ের দিকে একটু মায়া তাকাবে। আকা রুহুটা
বের হতে হাসিটা দিও।
আকা রুহুটা
বের হতে হাসিটা দিও।
মোবারক হাত আমার কপালে দিও।